আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে একটা লেগিংস, জেগিংস, তারপর হচ্ছে টপসের একটা শপে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা টপস, বা আপনারা এটাকে গেঞ্জিও বলতে পারেন। তো লেডিস টপস যেটা আছে এটা কিন্তু ওভার সাইজের, আর এটার দাম কিন্তু হচ্ছে মাত্র ওয়ান ফিফটি, দেড়শো টাকা কিন্তু আপনারা এরকম চমৎকার যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু কিনতে পারবেন।
নাইটিও বলতে পারেন।
তো আরও অনেক অনেক কালার কম্বিনেশন আছে, আমি সেগুলো একটু দেখাচ্ছি। এগুলো কিন্তু খুবই সফট ফ্যাব্রিক্স, এগুলো কিন্তু সবগুলো দেড়শো টাকা করে, এক পিস কিনলে আপনার দেড়শো টাকা করে। আর এগুলো ফ্যাব্রিক্স এত পাতলা পরলে কিন্তু আপনাদের খুব আরাম লাগবে। আমি একটু নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, খুবই সুন্দর।
সাইজ হচ্ছে দুটো,
আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি, অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, জাস্ট কোনো রকম আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু যেটা কিনেন দেড়শো টাকা করে, বড় সাইজগুলো হচ্ছে দেড়শো টাকা, আর ছোট সাইজগুলো হচ্ছে একশো টাকা করে।
একশো
এটা একশো, এটা একশো বিশ টাকা। ওকে, এগুলো হচ্ছে একশো বিশ টাকা। এটা আলাদা দেখে, এটা সরাই ফেলেন, এটা সরাই ফেলেন, আমি এটা এটারটাই দেখে। আর আরও কি আছে দেড়শো টাকার?
হ্যাঁ কালার।
আরও আছে দেড়শো টাকার আরও কালেকশন আছে। এগুলো যারা একটু কার্টুন টাইপ করতে চান তারা কিন্তু এটা নিতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, হলুদ কালার স্কার্ট প্লাজো দিয়ে পরলে খুবই ভালো লাগবে। ওয়াও, খুবই নাইস, প্রত্যেকটাই খুবই সুন্দর। আমি একটু পিঙ্ক কালার দেখাচ্ছি, খুবই চমৎকার, সুন্দর। তো ভিউয়ার্স, আমি এখানকার অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে Dhaka new market, Dhaka new super market আসলে এটা হচ্ছে দক্ষিণ ভবন। দক্ষিণ ভবনে আসলে আপনার সিঁড়িতে কিন্তু এই দোকানটা দেখতে পারবেন। আর সিঁড়িতে দোকান বিধায় কিন্তু ওনারা এত কমে দিতে পারছেন, নাহলে এই টপসগুলো কিনতে কিন্তু আপনাদের কম করে আড়াইশো থেকে তিনশো টাকার মতো কিন্তু লাগতো। তো এই শফিক ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি zero one nine double eight zero double one eight one zero. তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আনাদার চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।